কিন্তু আলহামদুলিল্লাহ এখানে আসার পরে বসার পরে আমার মনে হইতেছে যে এখানে যা পাইতেছি সবই যেন আমার হারানো জিনিস, এবং এটা ওই যেখানে সেখানে না, যোগ্য ব্যক্তির কাছ থেকে পাইতেছি, এরকম একটা অনুভূতি হয়েছে। এবং আমি সাথে সাথে আমার সভাপতি সাহেবের ফোন দিয়া বলেছি যে হজরত সভাপতি সাহেব, আমি তো ভেবেছিলাম মাগরিব এসে আপনার সাথে পড়বো, কিন্তু এখান থেকে তো আমি ছুটি পাইতেছি না, আসলে আমার যাইতে ভালো লাগতেছে না, আসলে আমার কি যাইতে ভালো লাগতেছে না। তা আমি বললাম যে না, আমি থাকবো। আসলে আমি বড় একটি প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি, সেখানে হাদিসের কিতাব পড়াই, পাশাপাশি আমার গ্রামে একটা মাদ্রাসা আছে, সেটার পরিচালনার দায়িত্বে আছি। বর্তমানে নতুন একটা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ হচ্ছে। আমি সংক্ষিপ্ত কয়েকটা কথা বলবো, যেহেতু জানতে চাওয়া হয়েছে যে আমাদের অনুভূতি কি। আসলে আমি বড় একটি প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি, সেখানে হাদিসের কিতাব পড়াই, পাশাপাশি আমার গ্রামে একটা মাদ্রাসা আছে, সেটার পরিচালনার দায়িত্বে আছি। বর্তমানে নতুন একটা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ হচ্ছে। একজন পরিচিত একজন আলেম আছেন, মাওলানা আলামিন শেখ সাহেব, ভাইয়ের সাথেও ভালো পরিচয় আছে, ওনাকেও দেখলাম যে এখানে কোর্স করেছে। তা আমি এই বছর ভাইকে প্রশ্ন করলাম, যেহেতু ছুটির সময় হয়েছে, আমার শ্বশুরবাড়ি আবার এদিকে পাঁচ মিনিট যায়, এদিকে সারুলিয়া বাজারের সাথে, তো ঈদের ছুটি হিসেবে এখানে আসা, তো সব দিক দিয়ে মিলে গেছে যে এখান থেকে কিছু শিখার, আবার ছুটির সময় পড়েছে। তো আলামিন ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনি যে কোর্সটা করেছেন এটা কেমন ফায়দা? তো আলামিন ভাই বলল যে আসলে মুসা খান সাহেব তো আমাদের সাথেই ফারেক, আমিও দুই হাজার তেরো সনে ফারেক, আমাদের সম ফারেক হলে উনি ওই ময়দান নিয়ে মেহনত করে আপনি ওনার থেকে অনেক কিছু শিখতে পারবেন। তা আমি সাথে সাথে আলামিন ভাইকে কথা বললাম যে ওইটা সমস্যা নাই, যেহেতু হাদিস পড়েছি আল কালিমাতুল হেকমাতু দল্লাতুল মুমিন ফাহুয়া হাইসু ওয়াজাদাহা ফাহুয়া আহাক্কু বিহা, যে হেকমতপূর্ণ কথা এটা মুমিনের হারানো জিনিস, এটা যেখানেই পাবে সেখানেই নিবে। আমি এই দৃষ্টিকোণ থেকে বলছি যে আমাদের সাথে উনি ফারেক হইলো, যদি কিছু শিখতে পারি গেলাম, এটা তখনকার ধারণা ছিল। এবং আমি হুজুরকেও ফোন দিয়েছি, আমি বলেছি যে হুজুর আমার তো একটু ব্যস্ততা আছে, আমার নতুন একটা মাদ্রাসা হয়েছে, আমার মসজিদের সভাপতি সাহেব করেছে, প্রায় চার কোটি টাকা খরচ করে মাদ্রাসাটা করতেছে। তো উনি পুরা রমজান মাস সৌদিতে ছিলেন, হারামাইনে ছিলেন। তো উনি আমাকে ফোন দিয়েছেন, হুজুর আপনি ছুটিতে যাবেন, আমি তো তেরো তারিখে আসতেছি, তা আপনি চলে গেলে আমি মশওয়ারা করবো কার সাথে? তা আমি বললাম আমি তো তিন দিনের পরিচালনা কর্মশালায় যাব, নিয়ত করেছি, আমি রাতে চলে আসব, মাগরিব থেকে আসা পর্যন্ত আপনাকে সময় দিব। এবং শায়েখকে আমি ফোন করে বলেছি যে শায়েখ আমার তো ব্যস্ততা আছে, চলে যেতে হবে। কিন্তু আলহামদুলিল্লাহ এখানে আসার পরে বসার পরে আমার মনে হইতেছে যে এখানে যা পাইতেছি সবই যেন আমার হারানো জিনিস, এবং এটা ওই যেখানে সেখানে না, যোগ্য ব্যক্তির কাছ থেকে পাইতেছি, এরকম একটা অনুভূতি হয়েছে। এবং আমি সাথে সাথে আমার সভাপতি সাহেবের ফোন দিয়া বলেছি যে হজরত সভাপতি সাহেব, আমি তো ভেবেছিলাম মাগরিব এসে আপনার সাথে পড়বো, কিন্তু এখান থেকে তো আমি ছুটি পাইতেছি না, আসলে আমার যাইতে ভালো লাগতেছে না।
আসলে আমার কি যাইতে ভালো লাগতেছে না। তা আমি বললাম যে না, আমি থাকবো। এখানে আমার এক ছাত্রও আছে চিনে, যে সেও এখন এক মাদ্রাসার পরিচালক। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট উপকৃত হচ্ছি। আমরা আশাবাদী যে সামনে উপকৃত হব, যেহেতু মিডিয়াতে যাচ্ছে। আমি অন্য অন্য পরিচালকদেরকে আহ্বান করব, আপনারাও নির্দ্বিধায় এখানে আসতে পারেন, ইনশাআল্লাহ সবাই উপকৃত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করে।